कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न गाए रे।
আগের দিন রাতের বেলাতে কোয়ার্টার দেখে এসে খাওয়া দাওয়া করে ঘুমোতে অনেকটা লেট হয়ে গেছিলো, ওই কারণে কিন্তু রাতের বেলাতে আর থালা বাসনগুলো মেজে গুছিয়ে রাখিনি। না হলে কিন্তু আমি প্রত্যেক দিন খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে রাতের বেলাতেই থালা বাসনগুলো মেজে রেখে দিই। যেহেতু লেট হয়ে গেছিলো আর ঘুমও প্রচুর পরিমাণে পাচ্ছিলো, ওই কারণে কিন্তু থালা বাসনগুলো মাজা হয়নি বলে সকালবেলাতে দেখো ঘুম থেকে উঠে রুম ঝাড় দিয়ে এই যে এখন কিন্তু থালা বাসনগুলো মাজতে শুরু করে দিয়েছি। আর তোমাদের দাদাভাই কিন্তু এখন গেছে আমরা যেখানটায় নতুন কোয়ার্টার পেয়েছি ওইখানটায়, যেহেতু রুমটাকে পরিষ্কার করতে হবে ওই কারণেই কিন্তু ও সকাল সকাল ব্রাশ ট্রাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে ড্রাই ফ্রুটস জলে ভিজিয়েছিলাম, ড্রাই ফ্রুটস একটুখানি খেয়ে চলে গেছে। আর আমি এখন সকালবেলাতে যে টুকটাক কাজকর্মগুলো থাকে সেগুলোই কিন্তু এক এক করে করতে শুরু করে দিয়েছি। আজকে সারাদিন কি করি না করি সবটা শেয়ার করব, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে।
তো এই যে এখন চলে এসেছি আমার নতুন কোয়ার্টারে, এখানটায় থাকবো এখন, এখানটায় যতদিন থাকবো ততদিন। এই যে ও এখন পরিষ্কার করছে ভালো করে, এই যে দেখো। এই শুধু রান্নাঘরটা বাকি আছে গো, রান্নাঘরটা শুধু বাকি আছে। এখানকার রান্নাঘরটাও খুব সুন্দর, দারুণ। এখানে কতগুলো চেয়ার আছে, একটা, দুটো, তিনটে, চারটে, চারটে, সেখানে একটা, পাঁচটা। আর এইখানটায় আমার ঠাকুর রাখবো, এই যে দেখো এখানটায়, এই যে এখানটায় একটা গেট, আর ওই সাইডেও একটা গেট আছে। পরে তখন তোমাদের সঙ্গে যখন আমার কোয়ার্টারটা শেয়ার করব তখন সব কিছু দেখাবো। বাথরুম আছে। এই যে।
নতুন রুম দেখে এসে এই দেখো এখন কিন্তু জামা কাপড় যা যা আছে সেগুলো কিন্তু একটা ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। খুব একটা বেশি দূরে কিন্তু আমরা কোয়ার্টার পাইনি, বলতে গেলে যে কোয়ার্টারে আমরা ছিলাম সেখান থেকে কিন্তু জাস্ট একটুখানি দূরেই আমাদের কোয়ার্টারটা দিয়েছে, যেটা তোমাদের দাদাভাই যেখানটায় কাজ করে সেখান থেকে কিন্তু একটুখানি কাছে। যাই হোক, এখন কিন্তু জামা কাপড় যা যা আছে সেগুলো ভাঁজ করে সুন্দর করে এই যে তোমাদের দাদাভাইয়ের এই ব্যাগটার মধ্যে এক এক করে ভরে নিচ্ছি। আর ও কিন্তু এখন রুমটাকে পরিষ্কার করছে, তোমাদের তো দেখিয়েছি আমার নতুন কোয়ার্টারটা পরিষ্কার পরিচ্ছন্ন করা চলছে, ও নিজে হাতেই সবটা করছে। আমাকে বলল যে তুমি যাও আগে জামা প্যান্টগুলো গুছিয়ে ফেলো। ওই কারণেই কিন্তু আমি রুমে এসে জামা প্যান্টগুলো গুছিয়ে তোমাদের দাদাভাই আসতে এই দেখো এখন বসে পড়েছি দুজন মিলে খেতে। সকালবেলাতে কিন্তু আজকে খাচ্ছি মাংস আর মুড়ি। আগের দিন কিন্তু দুজনের বাড়ি থেকে দিয়েছিল মাংস, তো কিছুটা পরিমাণ আমরা খেয়েছিলাম, বাদবাকি কিছুটা কিন্তু আমরা রেখে দিয়েছিলাম, সেটা নিয়েই কিন্তু এখন দুজন মিলে বসে পড়েছি খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে এই দেখো এখন কিন্তু জামা কাপড় তো আগেই গুছিয়ে নিয়েছিলাম, রান্নাঘরটা গোছাতে চলে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছ কার্টুনটার মধ্যে যত রকমের কৌটো ছিল মশলাপাতির, সেগুলো সমস্ত কিছু ভরেছি। তোমাদের দাদাভাই কিন্তু সমস্ত জিনিসপত্র আসছে আর নিয়ে যাচ্ছে। যেহেতু আমরা যে কোয়ার্টারে ছিলাম সেই কোয়ার্টার থেকে নতুন কোয়ার্টার খুব একটা বেশি দূরে নয়, ওই জন্যই কিন্তু তোমাদের দাদাভাই নিজেই সমস্ত কিছু জিনিস এক এক করে নিয়ে যাচ্ছে, আর আমি কিন্তু সমস্ত কিছু এক এক করে গোছাতে শুরু করে দিয়েছি। তো চলো তোমরা এবার দেখে নাও আমি যে কোয়ার্টারে প্রথম এসছিলাম ওই কোয়ার্টারটা কেমন।
হুম তো আগে কিন্তু আমরা এই কোয়ার্টারটাই ছিলাম। এই যে দেখো, এখন তোমাদের পুরো একদম হোল কোয়ার্টারটা ঘুরিয়ে দেখাবো কি আছে না আছে। এটা ছিল সামনের দরজা, এই যে এই দিক দিয়েই বেরাতাম আমি। আর এটাও একটা রুমের মতো, আর এখানটায় তিনটে চেয়ার, ওটা কিন্তু ছিল এখানটায়, মানে থাকে প্রতিটা কোয়ার্টারে মনে হয় থাকে না চার পাঁচটা করে। যাই হোক, আর এই সাইডে আমাদের জুতো রাখার একটা কিছু নেই বলে জুতোগুলো এরকমভাবে রাখতাম। আর আমরা তো এই রুমটা খুব একটা বেশি ব্যবহারও করতাম না। চলো রুমটা একটুখানি দেখাও, ভালো করে দেখো, আস্তে আস্তে। এখানটা কিছু আছে, এই যে, তো এটা এই যে এদিক থেকে এরকমভাবে আসতে হয়, দরজা আছে এখানটায়। আর এটাও একটা ছোট্টখাট্ট না ডাইনিং হলই বলতে পারেন। এই যে এই দেখো, এই সাইডেও বাইরে যাওয়ার জন্য একটা দরজা আছে। এই যে, আর এটা ছিল আমার রান্নাঘর। এখন জিনিসপত্র পুরো একদম ভর্তি, দেখো, কারণ এখন সমস্ত কিছু গুছিয়ে নিয়ে যাচ্ছি ওইখানটায়। এই যে, আর এইটা ছিল আমাদের রুম, এখনো আছে। দেখো তুমি কি গুছিয়েছো যে? চলো আ যাও, আ যাও আমি। এই যে এটা ছিল আমাদের রুম, বেডরুম। তো এখন সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে যাবো। ওই যে এখানটা একটা আলমারি আছে, ওই রুমটায়ও কিন্তু একটা আলমারি ছিল, এরকমই আলমারি, দেওয়াল আলমারি। এই যে এখানটা একটা আলমারি আছে, আর এই একটা ছোট আলমারি। ওখানটায়ও কিন্তু সেমই আছে, পরে তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন শেয়ার করার মতন সময় নেই। এখন মোটামুটি এখান থেকে সব জিনিসপত্র নিয়ে ওখানটায় শিফট করে আবার গুছিয়ে রাখো, অনেক কাজ আছে। চলো এখন জিনিসপত্র গুছিয়ে নিই। মোটামুটি একটুখানি দেখিয়ে দিলাম কোয়ার্টারটা, যেখানটায় আমি ছিলাম প্রথমে এসে, তাই তো। তো এখানটায় সব জিনিসপত্র, ওইখানে সব জামা কাপড় আছে, আর এটা নিয়ে যেতে হবে। খাট তো এখানে থাকবে, শুধুমাত্র গাদ্দা, বেডশিট, বালিশগুলো আমরা নিয়ে যাবো এখন। হ্যাঁ, সে সাইডে পর্দা খোলোনি এখনো।
আর আমরা এখানটায় যে ছিলাম এখানটায় কিন্তু আমরা ঠাকুর বের করাইনি, কারণ আমরা এখানটায় খুব একটা বেশি দিন থাকবো বলে ঠিকও ছিল না, ওই কারণে কম দিন তো ছিলাম এখানটায়, এই জন্য আর বের করানো হয়নি। চলো রান্নাঘরটা ইয়ে হয়ে গেছে, এবার এটা গুছিয়ে নিই, দিয়ে আমরা এখন যাবো।
যখন আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম যে আমি কোয়ার্টারটা একটুখানি ঘুরিয়ে দেখাবো, তুমি ভালো করে একটুখানি ভিডিও করে দাও, ও কিন্তু যতটুকু পেরেছে নিজের মতন করে ভিডিও করে দিয়েছে। এখন আমি ভালো করে তোমাদের রুমগুলো দেখিয়ে দিচ্ছি বা কি জিনিসপত্র আছে সেটাও কিন্তু একটুখানি দেখিয়ে দিচ্ছি। জিনিসপত্র বলতে আমরা কিন্তু খুব একটা বেশি কিছু বাড়ি থেকে জিনিসপত্র নিয়ে আসিনি, তোমরা যারা রেগুলার ভিডিও দেখো ভালো করেই জানো। আর এখানটায় কিন্তু মোটামুটি ব্যবহার করার জন্য সমস্ত রকমের কিন্তু টুকটাক জিনিসপত্র থাকে। তো এই যে দেখতে পাচ্ছ চেয়ার টেবিল, এগুলো কিন্তু প্রত্যেকটা কোয়ার্টারেই থাকে, দেওয়াল আলমারিও থাকে, মানে যে কটা রুম থাকে সব কটা রুমে। আর এই দেখো এখানটায় কিন্তু মানে রুমের মধ্যে ছোট্ট একটাও আলমারি থাকে, একটা হচ্ছে দেওয়াল আলমারি আর কিন্তু একটা ছোট্ট আলমারি। ছোট্ট আলমারিটা কিন্তু সব রুমে থাকে না, একটা রুমেই থাকে। আর রান্নাঘরে কিন্তু বেশ সুন্দরভাবে সমস্ত কিছু থাকে। এই দেখো থালা বাসন রাখার র্যাকও আছে, তোমাদের দেখিয়ে দিলাম সবটা ভালো করে। তো যাই হোক, এই কোয়ার্টারটা কেমন ছিল অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর এই দেখো জিনিসপত্র যা যা ছিল সমস্ত কিছু নিয়ে চলে এসেছি এখন আমার নতুন কোয়ার্টারে।
এই কোয়ার্টারটা
কিন্তু বেশ ভালো, তোমাদের কেমন লাগলো যতটুকু তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ অবশ্যই কিন্তু জানিও। এখন তোমাদের দাদাভাই গেছে ওই কোয়ার্টারে আর কোনো কিছু জিনিসপত্র আছে নাকি সেইগুলো দেখতে। আর আমি কিন্তু এখন আমার এই কোয়ার্টারটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিব। তো ব্যাগের মধ্যে যা যা জিনিস আছে সেগুলোই কিন্তু এক এক করে নিয়ে যাচ্ছি এখন রান্নাঘরে। ভাবলাম যে চলো সবার প্রথমে আগে রান্নাঘরটা ঠিক করি, তারপরে না হলে বাদবাকি রুমগুলো ঠিকঠাক করব। আর রুম তো তোমাদের দাদাভাই আগেই সমস্ত কিছু পরিষ্কার করে রেখেছিল, তোমাদের তো জানিয়েছিলাম। আর এই দেখো এখানটায় কিন্তু যে জিনিসপত্রগুলো আমি নিয়ে এসেছি সেগুলোই তোমাদের সঙ্গে একটুখানি ভালো করে শেয়ার করে দিলাম। আর রান্নাঘরে এই দেখো জিনিসপত্র যে গোছাচ্ছি সেটাও কিন্তু তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। আর এই দেখো এখন কিন্তু আমার মোটামুটি সমস্ত কিছু গোছানো কমপ্লিট। আর আমি ওটা বসিয়ে দিয়েছি, যেহেতু অনেকটা লেট হয়ে যাচ্ছিলো ওই কারণে তোমাদের দাদাভাই বললো যতটুকু গুছিয়েছো থাক, পরে না হলে আবার গোছাবে, এখন তুমি রান্নাটা করে ফেলো।
রান্নাটা
ওই কারণে কিন্তু আমি এখন রান্না করতে শুরু করে দিয়েছি। তো বেশি কিছু রান্না করব না, ভাত করেছি আর কিন্তু পটল আলু আর ডিম দিয়ে ঝোল বানাচ্ছি। আমার কিন্তু আগের যে কোয়ার্টারে আমি প্রথম গেছিলাম ওই কোয়ার্টারটা যেমন ভালো লেগেছিল, তেমনি কিন্তু এই কোয়ার্টারটাও আমরা বেশ ভালোই পেয়েছি। তোমরা তো দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর। তো চলো এখন রান্না বান্না করে নিই, পরে তখন তোমাদের সঙ্গে আবার কথা হবে।
নতুন কোয়ার্টারে শিফট হতে না হতেই এখন সবাইকে মাছের ঝোল রান্না করে খাওয়াতে হবে। তোমাদের দাদাভাই যেখানটায় কাজ করে ও তার বন্ধু বান্ধবের জন্য নিয়ে যাবে, তাছাড়া আমিও এখানটায় দু একজনকে দিব, এই কারণে মাছের ঝোল এখন রান্না করছি ইন্ডাকশানে। এই যে দেখো, আর ও গেছে এখন আদা রসুনটা পেস্ট করতে, আর এই যে মাছ ভাজা হয়ে গেছে। চলো তোমাদের দেখাবো কি করছি।
আস্তে জল পড়ছে। এই যে, এই দেখো এখানটায় হয়ে গেছে। আর দুবার খানি ঘুরিয়ে নাও ভালো করে। এখানটায় না মিক্সার লাগানোর মতন মানে এই যে প্লাগগুলো নেই, তো এই কারণে ওখানটায় গিয়ে করছে। আর একটাই প্লাগ আছে, ওখানটায় ইন্ডাকশনটা বসিয়ে দিয়েছি। চলে এসছে আমার প্রতিদেব। আজকে আমি কতজনের রান্না করছি বলো তো? দশজন, দশ জনের রান্না হচ্ছে। হুম,
কে জানে কার জন্য।
ওই তুমি নিয়ে যাবে, আমি এখানটায় দিব, তাহলে দশ বারো জনের হলো না বলো? তাদের ঘরে তিনজন, এদের ঘরে তিন তিন ছ, আমরা দুজন, আটজন, আরো তুমি দু চারজনের জন্য নিয়ে যাবে, তাহলে ঠিকই তো বলেছি দশ বারো জন। চলো এখন রান্না করে নিই, পরে কথা হচ্ছে।
এই জন্য বাইকটা।
হো যাও। তো এই যে দেখো চলে এসেছি এদের কাছে। আমার কোয়ার্টার কিন্তু অনেক দূর, আর এর দুজন একসঙ্গে আছে একই জায়গায়। আমি এদের সঙ্গে দেখা করবো বলে দূর থেকে চলে এসেছি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। ও এখন গেছে কাজে, আমাকে এখানে নামিয়ে দিয়ে গেছে, আবার যখন যাবে তখন আমাকে নিয়ে যাবে। তো এই যে দেখো
আমার মেয়েকে দেখো চিরুনি দিয়ে মাথা চালাচ্ছে।
এ কি করছে দেখো, এই যে, আর ও তার গাড়ি নিয়ে ব্যস্ত। হাই করো, ও হাই করো, হাই।
হাই করে দাও। হাই।
বেশ ভালো লাগলো জানো, অনেক দিনের ইচ্ছে ছিল সবার সঙ্গে পরিচয় হয়ে গেল।
ভীষণই ভালো।
সত্যি ভাবতে পারিনি যে কখন কার সঙ্গে দেখা হবে, কেউ বলতেই পারে না।
আরে আমি ওকে আসতে বলি কত যে চলে আয় চলে আয় চলে আয় চলে আয়।
আরে আমি একা না, আজকে যেহেতু সানডে আছে, ছুটি আছে বলে সম্ভব হয়েছে, সব দিন তো সম্ভব না, ডিউটি না তা না, কত রকমের চব্য। তো চলো পরে কথা হচ্ছে, ওদের সঙ্গে এখন গল্প করি।
ওই দিদিগুলোর সঙ্গে কিন্তু প্রচুর পরিমাণে মজা করেছি, ভিডিও বানিয়েছি, আর সত্যি দেখা হয়ে প্রচুর পরিমাণে কিন্তু আমি খুশি হয়ে গেছি। যাই হোক, তারপরে কিন্তু তোমাদের দাদাভাই আমাকে নিয়ে চলে এসেছিলো, প্রায় সাড়ে আটটার দিকেই আমরা চলে এসেছিলাম আমাদের রুমে। আর এই দেখো এখন কিন্তু বসে পড়েছে খেতে, ভাত আর চিলি চিকেন। আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা।